Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু বাক্য, যে বাক্যগুলো দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে। তো এই বাক্যগুলো আমরা এমনভাবে সাজিয়েছি যেন আপনারা সহজেই মনে রাখতে পারেন, মানে একই ধরনের বাক্য রাখার চেষ্টা করেছি। সবগুলো বাক্য আমরা চলমান বর্তমান বাক্য হিসেবে সাজিয়েছি, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আমি ব্যাগ গোছাচ্ছি। আমি ব্যাগ গোছাচ্ছি, আমি কোনো জায়গায় যাচ্ছি, তার জন্য আমরা কি করছি, ব্যাগ গোছাচ্ছি বাসায়। এই বাক্যটি কিন্তু আমাদের কাজে লাগে। তো এটার ইতালিয়ান কি হবে? Sto preparando la borsa. Sto preparando la borsa অর্থ আমি ব্যাগ গোছাচ্ছি। এখানে sto অর্থ আমি বোঝাচ্ছে, মানে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে এই যে sto অর্থ আমি বোঝাবে, মানে আমি এর যে ইতালিয়ান এটা sto বোঝাবে। এর আগে আমরা দেখেছি ইও অর্থ আমি বোঝাই, কিন্তু এখানে যখন চলমান বর্তমান ব্যবহৃত হবে তখন sto অর্থ আমি ব্যবহার হবে। ওকে, আর প্রেপারান্দো অর্থ গোছাচ্ছি, যদিও আমরা প্রেপারান্দো অর্থ কি হবে, তৈরি করছি অর্থে ব্যবহৃত হয়, কিন্তু প্রেপারারে অর্থ তৈরি করা, প্রেপারান্দো অর্থ তৈরি করছি, কিন্তু এখানে গোছাচ্ছি অর্থে ব্যবহৃত হবে। তাহলে sto অর্থ আমি, প্রেপারান্দো অর্থ গোছাচ্ছি, লা বোরসা অর্থ ব্যাগ। ওকে, লা বোরসা ব্যাগ। তাহলে পুরাটা আমরা একসাথে কি বলতে পারি? sto preparando la borsa অর্থ আমি ব্যাগ গোছাচ্ছি। এরপরে আসবে আমি বিছানা গোছাচ্ছি। আমি বিছানা গোছাচ্ছি মানে বিছানা, যে খাটের বিছানা আছে সে বিছানা গোছাচ্ছি। তো এটা ইতালিয়ান কি হবে? Sto facendo il letto. Sto facendo il letto অর্থ আমি বিছানা গোছাচ্ছি। এখানে ঠিক আগের মতোই sto অর্থ আমি আর ফাচেন্দো অর্থ এখানে বিছাচ্ছি হবে, যদিও ফাচেন্দো অর্থ করছি হবে, কিন্তু এখানে বিছাচ্ছি অর্থে ব্যবহৃত হবে। ফারে অর্থ করা, ফারে থেকে আসছে ফাচেন্দো মানে করছি, তো এখানে বিছাচ্ছি অর্থে ব্যবহৃত হবে। আর ইল লেত্তো অর্থ বিছানা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? sto facendo il letto অর্থ আমি বিছানা গোছাচ্ছি। এরপরে আসবে আমি পানির বোতল ভরছি। আমি পানির বোতল ভরছি, বাসায় আমি পানির বোতলে পানি ভরছি। তো এর জন্য কি বললাম? আমি পানির বোতল ভরছি। তো এর ইতালিয়ান কি হবে? Sto riempiendo la bottiglia. Sto riempiendo la bottiglia অর্থ আমি পানির বোতল ভরছি। এখানে sto অর্থ আমি আর riempiendo অর্থ ভরছি, লা bottiglia অর্থ বোতল। ওকে, পানির বোতল আর কি বোঝাচ্ছে এখানে। তাহলে sto riempiendo la bottiglia অর্থ কি হবে? আমি পানির বোতল ভরছি। এরপরে আসবে আমি জামা পরছি।
আমি জামা পরছি, এর ইতালিয়ান কি হবে? Mi sto vestendo। Mi sto vestendo অর্থ আমি জামা পরছি। এখানে mi sto অর্থ আমি বোঝাবে, আর vestendo, vestendo অর্থ জামা পরছি। উচ্চারণগুলো কিন্তু আপনারা ভালো মতো খেয়াল করবেন। Vestendo অর্থ জামা পরছি, দুটো একসাথে জামা পরছি, এটা ইতালিয়ান vestendo। ওকে, তাহলে mi sto আমি আর vestendo অর্থ জামা পরছি। তাহলে পুরোটা আমরা যদি একসাথে বলি কি দাঁড়ায়? Mi sto vestendo অর্থ আমি জামা পরছি। Mi sto vestendo। এরপরে আসবে আমি খেলা দেখছি। আমি খেলা দেখছি, এর ইতালিয়ান কি হবে? Sto guardando। Sto guardando la partita। Sto guardando la partita অর্থ আমি খেলা দেখছি। এখানে sto অর্থ আমি বোঝাবে, guardando অর্থ দেখছি বোঝাবে, আর লা পার্তিতা অর্থ খেলা। তাহলে পুরাটা যদি আমরা একসাথে বলি কি দাঁড়ায়? Sto guardando la partita অর্থ আমি খেলা দেখছি। গুয়ার্দারে অর্থ দেখা আর গুয়ার্দান্দো দেখছি, তাহলে sto guardando la partita অর্থ আমি খেলা দেখছি। এরপরে আসবে আমি বই পড়ছি। আমি বই পড়ছি, এর ইতালিয়ান কি হবে? Sto leggendo un libro। Sto leggendo un libro অর্থ আমি বই পড়ছি। এখানে sto অর্থ আমি বোঝাবে, মানে কন্টিনিউয়াস চলমান বর্তমানের ক্ষেত্রে আমি এর ইতালিয়ান sto এটা বোঝাবে। ওকে, তাহলে sto অর্থ আমি, leggendo অর্থ পড়ছি, leggere অর্থ পড়া, ওই পড়া থেকে যখন আমি পড়ছি রানিং তখন leggendo। আর un libro অর্থ বই, un libro অর্থ একটি বই বোঝাচ্ছে, কিন্তু আমরা এখানে একটি বলছি না, নর্মালি বলছি যে বই পড়ছি। তাহলে sto leggendo un libro অর্থ আমি বই পড়ছি। এরপরে আসবে আমি গান শুনছি। আমি গান শুনছি, এর ইতালিয়ান কি হবে? Sto ascoltando। Sto ascoltando la musica। Sto ascoltando la musica অর্থ আমি গান শুনছি। এখানে sto অর্থ আমি বোঝাবে, আর ascoltando অর্থ শুনছি, ascoltare অর্থ শোনা, আর ascoltando অর্থ শুনছি, চলমান যেটা। তাহলে ascoltando শুনছি, la musica অর্থ গান বা মিউজিক যেটা বলা হয়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sto ascoltando la musica অর্থ আমি গান শুনছি। এরপর আসবে আমি ছবি তুলছি। আমি ছবি তুলছি, এর ইতালিয়ান কি হবে? Sto facendo una foto।
Sto facendo una foto অর্থ আমি ছবি তুলছি। এখানে sto অর্থ আমি বোঝাবে আর facendo অর্থ তুলছি বোঝাবে, কিন্তু facendo অর্থ করছি বোঝায়, কিন্তু fare অর্থ করা আর facendo করছি, কিন্তু এখানে তুলছি অর্থে ব্যবহৃত হবে। ওকে, আমরা মনে রাখবো fare অর্থ করা আর facendo করছি, কিন্তু এখানে তুলছি অর্থে ব্যবহৃত হবে। Sto facendo আমি তুলছি, una foto একটি ছবি বা শুধু ছবি, তাহলে sto facendo una foto আমি একটি ছবি তুলছি। এরপর আসবে আমি বন্ধুদের সঙ্গে কথা বলছি। আমি বন্ধুদের সাথে অথবা সঙ্গে কথা বলছি, এর ইতালিয়ান কি হবে? Sto parlando, sto parlando con gli amici, sto parlando con gli amici অর্থ আমি বন্ধুদের সাথে কথা বলছি। এখানে sto অর্থ আমি আর parlando অর্থ কথা বলছি, পার্লারে অর্থ কথা বলা, আর চলমান বর্তমান যখন হবে পার্লারে হয়ে যাবে parlando অর্থ কথা বলছি, con gli amici অর্থ বন্ধুদের সঙ্গে, con অর্থ সঙ্গে বা সাথে, আর gli amici অর্থ বন্ধুদের। তাহলে একসাথে আমরা পুরাটা কি বলতে পারি? Sto parlando con gli amici অর্থ আমি বন্ধুদের সাথে বা বন্ধুদের সঙ্গে কথা বলছি। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আমরা সবার শেষে যেটি দেখব, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি তোমার জন্য অপেক্ষা করছি, এর ইতালিয়ান কি হবে? Ti sto aspettando। Ti sto aspettando অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। এখানে তি অর্থ তোমার জন্য, sto অর্থ আমি, আর aspettando অর্থ অপেক্ষা করছি। Aspettare অর্থ অপেক্ষা করা আর aspettando অর্থ অপেক্ষা করছি। Aspettare হয়ে গেছে aspettando, তাহলে ti sto aspettando অর্থ কি হবে? আমি তোমার জন্য অপেক্ষা করছি। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় মূলত কিছু একই ধরনের বাক্য, যেগুলো আমরা সহজেই মনে রাখতে পারবো এবং এই বাক্যগুলি কিন্তু আমাদের সব সময় কাজে লাগবে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।